আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে সে মাস্ক পরে জানালায় চলে গেছে। তাকাও, ওখানে কে এটা? ও বাবা, ভূতু, আল্লাহ ভূতু। এই ভূতু, তোমার নাম কি? ভূতু, তোমার নাম কি? ভূতু নাম বলো। এই যে রান্নাঘরে চলে আসলাম, মশলাটা কষাই নিলাম, তেল উপরে উঠে গেছে। মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করব, আর সকালের জন্য রুটি বানাবো। এই যে মুরগির মাংসটা দিয়ে দিলাম, এবার একটু কষিয়ে নিব। এই যে মুরগির মাংসটা কষানো শেষ, এবার কাঁঠালের বিচিটা দিয়ে দিব। এই যে কাঁঠালের বিচিটা দিয়ে দিলাম। এবার এই দুইটাকে একসাথে ভালো করে কষিয়ে নেব। এই যে কষানোর জন্য দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে নিব। আজকে কিন্তু এটা দিয়েই রুটি খাবো সকালে এবং দুপুরেও খাবো, এই জন্য একসাথে বসাই নিলাম। সে পানি দিয়ে ভিজে রান্নাঘরে চলে আসছে। তুমি পানি লাগাইছো কেন? হ্যাঁ, এই যে রুটি বানানোর জন্য আটাটা সেদ্ধ করে নিলাম। এবার ভালোভাবে মথে তারপরে রুটিগুলো বেলে নিব। এই যে কষানো শেষ, তেল উপরে উঠে গেছে। এবার পানি দিয়ে দিব, পানি দিয়ে ঢেকে দিব। এই যে রুটি বেলে নিতেছি। এই যে রুটি বেলা শেষ, এখন ভেজে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর রুটিগুলো ফুলে উঠছে। এই যে ছেলে মেয়ের জন্য পরোটা ভেজে নিলাম, এখন ডিম ভাজি করব। এই যে ডিম ভাজি করব, তার জন্য তেল দিয়ে দিলাম। এই যে ডিমটাও ভাজি করা হয়ে গেল। এই যে আরেকদিকে কাঁঠালের বিচিটা হইতেছে, আরও টাইম লাগবে সিদ্ধ হতে। এই যে সকালের নাস্তা ছেলে মেয়ের জন্য আমার জন্য একদম রেডি। এবার খেয়ে নিব, তারপরে দুপুরের রান্না বান্না আবার শুরু করব। এই যে দেখেন সকালের নাস্তা খেতে বসে গেছে। আব্বু তুমি কি খাও?
রুটি।
নুটি, তার সাথে আর কি?
আইসক্রিম।
দূর বেটা। এই যে পাটের শাক নিয়ে আসছিলাম বাজার থেকে, পেঁয়াজ ভেজে এই যে শাকগুলো দিয়ে দিলাম। এবার শাকটা ভেজে নিব। এই যে শাক বাটিতে বেড়ে নিয়েছি। আর ওই দিক থেকে সকালের যেই কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করছি ওইটাও বাটিতে বেড়ে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। দেখেন দুইটার কালার কি সুন্দর, কার কার পছন্দ পাট শাক এবং মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি।
এই যে ছাদ বাগানের ফুলগুলো, এই যে আমার ভাতিজা ছাদে বসে খেলতেছে। এগুলো যখন গ্রামে ছিলাম তখন ছোট ছোট ভিডিও নিয়ে রাখছিলাম, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। সে ফুল ছিঁড়তেছে।
এদিকে ফেরো।
আব্বু তোমাকে অনেক মিস করি। এই যে দেখেন সে ফুল নিয়ে দুষ্টুমি করতেছে। আর ছাদের ফুলগুলো দেখছেন কত সুন্দর ফুটে আছে সকালবেলা। দুই ধরনের ফুল, টাইম ফুল আর নয়নতারা ফুল, দুইটাই কিন্তু দেখতে ভালো লাগতেছে। সবাই ফুলের সুবাস নিয়ে নেবেন। ফুল গাছ লাগাতে কিন্তু ভালোই লাগে ছাদ বাগানে।